শহরের এক কোণে ভাঙা কুড়ো ঘরে থাকতেন একটা গরিব বৃদ্ধ মানুষ। তিন দিন হল তার পেটে এক দানাও পড়েনি। পেটে ক্ষুধার যন্ত্রণা, হাত পা অবশ, শরীর দুর্বল, তবুও জীবনের তাগিদে সে হাঁটছে। রাস্তার ধারে এক দোকানে ঢুকে সে কাঁপা গলায় বলল, বাবা, একটু ভাত দেবে? তিন দিন কিছু খাইনি। দোকানদার তাকালো বিরক্ত মুখে, এখান থেকে বের হও, ভিক্ষুকদের জন্য দোকান না এটা। চোখ নামিয়ে ধীরে ধীরে বেরিয়ে এলো সে। সামনের দোকানে গেল, সেখানেও একই অবস্থা। কারো মুখে করুণা নেই, কারো চোখে সহানুভূতি নেই। শেষমেশ এক চায়ের দোকানের পাশে বসে পড়ল বৃদ্ধ। হাঁটতেও পারছে না আর। ঠিক তখনই দোকানের এক কিশোর কর্মচারী এসে বলল, দাদু, আপনি কিছু খাননি? বৃদ্ধ চোখ মেলে তাকাল। ছেলেটা নিজের খাওয়ার জন্য রাখা একটা রুটি আর ডাল এগিয়ে দিল। এটা নিন, আমি পরে খাব। চোখে জল চলে এলো বৃদ্ধের। কাঁপা গলায় বলল, বাবা, তুমি আমাকে জীবন দিলে। চারপাশের মানুষ তাকিয়ে রইল। কেউ একজন নিঃস্ব মানুষকে খাবার দেয়নি, কিন্তু এক দরিদ্র ছেলেটি তার সামান্য অংশটুকু ভাগ করে নিল। সেদিন বৃদ্ধ শুধু পেট ভরেনি, তার মনও ভরে এবং হাত তুলে মন ভরে ছেলেটার জন্য দোয়া করে। ভিডিওটি ভালো লাগছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।